আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, শুধু নাটকের মধ্যেই আমরা আছি, নাটকীয়তার মধ্যেই চলছে আমাদের শেয়ার বাজার। একদিন উঠে তো তিন দিন পরে। আজকেও বাইশ পয়েন্ট সাতাইশ মাইনাস। কিছুদিন গতকালকের একটা ইউটার্ন এসেছিল, সেটাও ভালো ছিল, ক্যান্ডেলও ভালো ছিল। আজকে সারাদিনের বাজারটাই ভালো। আজকের যদি বাউন্ন পয়েন্ট হিসাব করা হয় প্লাস, আর এদিকে যদি বাইশ, তাহলে চুয়াত্তর পয়েন্ট মাইনাস ধরা যায়, যেহেতু বাউন্ন পয়েন্ট প্লাস ছিল। আজকেও ইন্স্যুরেন্স সেক্টর আজকে সবচেয়ে বেশি নেমেছে, মিউচুয়াল ফান্ড সহ পেপার প্রসেসিং যা আছে এগুলো। টেক্সটাইলে কিছুটা দেখা যাচ্ছে এখনো, আর food and airlines, engineering sector, কেননা এগুলোতে এখন ডিভিডেন্ডের মৌসুম, সামনে ডিভিডেন্ড আছে IT sector সহ, এগুলোতে ডিভিডেন্ড আসবে, এই কারণে কিছুটা পজিটিভ আছে। তো পজিটিভের চেয়ে নেগেটিভটাই বেশি। ভলিউমের দিক থেকে এখনো পর্যন্ত ফার্মাসিউটিক্যাল, ইঞ্জিনিয়ারিং আছে, তৃতীয় অবস্থানে আছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের বিষয়টা বেশ ভালো একটা পজিশনে ছিল গত কয়েকদিন যাবৎ, দুই প্রায় দুই সপ্তাহের মতো, কিন্তু এখন একটু অগ্নিকাণ্ডের কারণে বা এই ধরনের, আসলে অগ্নিকাণ্ডের সাথে আমাদের দেশের জেনারেল ইন্স্যুরেন্সের যে বিষয়টা, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে তেমন একটা সম্পর্ক নাই, কেননা এগুলো সম্পূর্ণ বিদেশের সাথে রি ইন্স্যুরেন্স করা থাকে, ইন্স্যুরেন্সের এগেনস্টে রি ইন্স্যুরেন্স করা থাকে। আর বাহিরের কান্ট্রির যেই বিষয়টা ইন্স্যুরেন্স সেক্টরের, এটা আসলে বাংলাদেশের যে জেনারেল ইন্স্যুরেন্স, এর মধ্যে বাংলাদেশের হাতে গোনা তিন চারটা ইন্স্যুরেন্স আছে যেটা এক্সপোর্ট ইম্পোর্টের ইন্স্যুরেন্সগুলো করে। তার মধ্যে আছে গ্রিন ডেল্টা, পায়োনিয়ার, স্ট্যান্ডার্ড, আরও একটা কোনো একটা আছে। এরকম চারটা কোম্পানির ইন্স্যুরেন্সের পারমিশন আছে। এছাড়াও সব বিদেশি কোম্পানিগুলোই কার্গোর ইন্স্যুরেন্সগুলো করে থাকে। আজকে লেনদেন হয়েছে চারশো আটাত্তর কোটি টাকা, যা গতকাল গতকালের তুলনায় কিছুটা বেশি। এই মুহূর্তে এমন এমন অবস্থায় বাজারটা আছে, সেখানে আসলে বাই সেল করার মতো বা সেল দেওয়ার মতো অবস্থান কারোই নাই। সবগুলোই এত ড্যামেজ হয়েছে বা ডাউন হয়েছে, কেনা দাম যেতে আরো অন্তত তিন চারশো পয়েন্ট পাঁচশো পয়েন্ট গেলে হয়তো বা কিছুটা ক্ষতি পুষিয়ে আসবে। লেনদেন হতে হবে সাতশো বা আটশোর ঘরে। যাই হোক, আজকে দেখেন উপরে শ্যাডো বেশি, উপরে শ্যাডো বেশি, কিছু সেল আসছে, কিছু পজিটিভও ইন্ডিকেট করে। যারা আজকে উপরে সেল দিয়েছে, কালকে তাদের আবার বাইয়ের লক্ষণ হতে পারে, তারা কিছুটা কমে আবার বাই করতে পারে।
সাপোর্টের জায়গাটা ঠিক আছে, এখনো পর্যন্ত একটা জায়গার মধ্যে আছে। তো আজকে একটু সাধারণত গত কয়েকদিন মার্কেট যে লাস্ট মোমেন্টের এই দিনটা, এটার যে সেলটা হয়েছিল, এখানে যারা কিনেছে তারা কিছুটা প্রফিট টেক করেছে আজকের দিনে, কেননা এটার লোয়েস্ট আর আজকের ম্যাচিউরড দুইটাই ইন্ডিকেট করে এইদিকে। এই কাজটা হয়েছে, স্পষ্টতই বোঝা যায় যে এখানের লোয়েস্টটা আর এখানের প্রফিট টেকিং হয়েছে। আজকে থার্ড ডে প্রফিট টেকিং হয়েছে। আজকের ফিফটিন মিনিটসের যদি বাইটা বাই সেল দেখি, তাহলে দেখা যায় যে আজকের ফিফটিন মিনিটসে একুশ তারিখ, আজকে বিশ, এই জায়গাটাতে সকালবেলা বেশ বাই বাই মোডে ছিল। এরপরে একটা পনেরো, একটা তিরিশ বা দশটা পনেরো, দশটা থেকে দশটা তিরিশ পর্যন্ত বাই মোডে ছিল, আধা ঘন্টা বাই মোডে ছিল। এরপরে কিছুটা প্রফিট টেকিং এর লক্ষণ ছিল। এর পরবর্তীতে আবারও কিছুটা বাই মোড থেকে একটা জায়গায় রেখে কিছুটা প্রফিট টেকিং হয়েছে, যেটা এটা সম্ভবত এগারোটা পনেরো থেকে এগারোটা তিরিশ বা এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত বা বারোটা পর্যন্ত এই টাইমটাতে। এরপরে কিছুটা যদি লেনদেন বাইয়ের দিকে থাকলেও শেষের দিকে আবার প্রাইস ছেড়ে দিয়েছে। মূলত আপনারা জানেন যে একের পর এক সবগুলো ডিভিডেন্ডের ডেট আসতেছে, বোর্ড মিটিং এর ডেট আসতেছে। এই ডেটের কারণেই অনেকে হয়তোবা আতঙ্কিত হচ্ছে বা অনেক কোম্পানির খোঁজখবর নিয়ে তারা সেই বাইসেলগুলো করছে। আজকের এই বাজারে বেশ আইটি সেক্টরের বেশ একটা দাপট ছিল, অনেকগুলো IT সেক্টরের হল্ট হয়েছে। আইএসএন, ইনটেক একবার হল্ট হয়েছিল, ছেড়ে দিয়েছে। আমরা টেক সহ আইটি সেক্টরটা, ইজেন সহ আইটি সেক্টরের একটা মুভমেন্ট হয়েছে। কারণ IT sector গত এক মাস আগে বা দেড় মাস আগে, দুই মাস আগে বেশ ভালো প্লে করেছিল, আর এমন পজিশনে নিয়ে আসছে বাজার পতনের সময় বা কারেকশনের সময়, যা আসলে ওই লেভেল যেতেও আরো অন্তত এরকম চার পাঁচটা হল্ট, তিন চারটা হল্ট লাগবে। যাই হোক, আজকেও এদিকে অনেকগুলো দেখা যাক আজকের IT সেক্টরের যে অবস্থানটা আছে, কি অবস্থায় আছে। যেমন আইএসএন, আইএসএন গতকালকেও হল্ট ছিল, আজকেও হল্ট, দুইটা হল্ট দিয়েছে, একটা গ্যাপ দিয়ে উঠেছে, হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, ভলিউম তেমন একটা নাই, কেননা এত উপরের লেভেলে ধরা বা ডেলিভারি হয়তো বা আগামীকালকে একটা বিগ ভলিউম হতে পারে, কেননা এই লেভেলটাতে, এই জোনটাতে একশো আট টাকার ঘরটা, সাত আট টাকার ঘরটাতে এখানে একটা সাপ্লাই গিয়েছে বড় ধরনের, ওই সাপ্লাইয়ের কারণে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, আইএসএন এর কিন্তু নিচে গ্যাপ রেখে উঠেছে। এই গ্যাপের বিষয়গুলো আমি লাইভেও আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে বলেছি যে যখন কোনো স্টক নিচে গ্যাপ রেখে উঠে তখন কিন্তু সেই গ্যাপটা ফিল আপ করার জন্য আবারও আসে। তো এবার যখন এসেছিল তখন কিন্তু কোনো গ্যাপ ফিল আপ করে যায়নি, যেটা আইবিপির বেলায় বলেছিলাম। আইবিপিটা গ্যাপ ফিল আপ করেই একটা গ্যাপ ফিল আপ করে উঠেছে, যদিও আরও একটা গ্যাপ রয়ে গেছে। তারপরে সমতা লেদার, সমতা লেদারও এই লেভেলটাতে আজকে আছে তিরানব্বই, এটাও একশো চার পাঁচ টাকার দিকে হিউজ পরিমাণের সাপ্লাই আছে। তো হয়তোবা আগামীকালকে এই জিনিসটা ঘটতে পারে। আর আছে এদিকে যদি দেখি সমতা লেদার, মিথুন নিটিং ক্যান্ডেলটা ভালো করেছে। মিথুন নিটিং এর মিথুন নিটিং এর ক্যান্ডেলটা বেশ চমৎকার, ডাউন থেকে উঠে আসছে। তো দেখা যাক, এটা তো এমনিতে বন্ধ কোম্পানি, একটা মালিকানা পরিবর্তন বা বিক্রির একটা রিউমার দিয়েই তখন এই জায়গাটাতে নিয়ে গেছিল, একটা প্লে করে বিশ টাকার উপরে উঠাই উঠিয়েছিল। সোনারগাঁ টেক্সটাইলের বিষয় একটু বলি। সোনারগাঁ টেক্সটাইলটা আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে অনেক বড় ধরনের প্লে করেছিল, প্রায় তিন গুণ করেছিল শেয়ারটা। তো সেখান থেকে নামা নামাতে নামাতে একদম তলানিতে নিয়ে আসছে, সেখান থেকে কিছুটা ইউটার্ন আসছে এবং গ্যাপ রেখে উঠছে, আজকে প্রায় হল্টের কাছাকাছি চলে গেছে। এখন এই সোনাল সোনারগাঁ টেক্সটাইলের যদি আমি উপরের সাইডটা দেখি যে কোন লেভেলটাতে হয়তো বা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেটা হচ্ছে একটা হচ্ছে বত্রিশ টাকার ঘরটা, এর নিচে আর কোনো বাধা নাই। এখন ভলিউমও খুব কম, এই জায়গাতে আসলে বত্রিশ থেকে তেত্রিশের দিকে আসলে কিছুটা সাপ্লাই বাড়বে। আর এইদিকে নিউ লাইন তো অনেকের অনেক ড্যামেজ করেছে, যা বলা বাহুল্য, একদম অবস্থাই পুরো খারাপ, কিছুটা উঠার চেষ্টা করতেছে এবং তেমন একটা ভালো কোনো ভলিউমও নাই, কিছু নাই, পার্টিসিপেন্ট নাই বললেই চলে এরকম অবস্থানে। তো এইভাবে মোটামুটি যেগুলো আছে সিএনএটেক্স বা দুর্বল কোম্পানিগুলো, যখন বাজার একটু খারাপ থাকে দুর্বল কোম্পানিগুলোই একটু পড়ে। ফাইন ফুডের কথাটা একটু বলি, যেহেতু ফাইন ফুড অনেকেরই আছে, তো এটাও হিউজ পরিমাণে গেম হয়েছে। এবং আপনারা দেখেন যে যদি আপনার বটম সাইডটা ধরেন একশো নব্বই টাকা থেকে তিনশো বিশ টাকা, তার মানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের উপরে গেম হয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো গেম হয়েছে। তো এখানে একটা ডেলিভারি গিয়েছে তিনশো পনেরো টাকার ঘরটাতে, আবারও আজকে একটা কারেকশন দিয়ে উঠেছে, ভলিউমও কম, কিন্তু আগামীকালকে এটা এই দিকে গেলে, এখন এগুলো লো পেড আপের বিষয়গুলো একটু ভিন্ন থাকে, জানেন যে এখানে লো পেড আপ একটু ভিন্ন ক্যারেক্টারের থাকে, তো সম্ভবত এখানে গিয়ে আগামীকাল একটা ধাক্কা খেলেও খেতে পারে এই পজিশন।
বলে, এটা যেটা চিরাচরিত আমি আপনাদেরকে শিখিয়ে আসছি। লাভেলোটা লাভেলোটা আজকে উপরে একটু সেল সেল গেছে। এখন এটারও একশো পাঁচ ষাট টাকার দিকে বেশ সাপ্লাই আছে, একশো দুই তিন টাকার দিকে বেশ সাপ্লাই আছে। ভলিউম তেমন একটা নাই, আসলে ভলিউম থাকবে কোত্থেকে, সবাই তো ধরা আটকা পড়ে আছে। লুজারের দিকে কি আছে আর একটু ভলিউমটা কি আছে সেটা একটু দেখে আসি। লুজারে আছে এফএক্স ফুড থেকে শুরু করে কিছু ইন্স্যুরেন্স সেক্টরটা আজকে বেশি লুজারে আছে, ইন্স্যুরেন্স সেক্টরটা লুজারে আছে এবং রহিমা ফুডটাও আছে এদিকে। ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে মূলত একদিন বাড়ে তো তিন দিন পরে, তিন দিন দুই দিন বাড়ে তো চার দিন পরে, এরকম অবস্থানে আছে। ভলিউমটা আমাদেরকে ইম্পর্টেন্ট বিষয়। ভলিউমে আছে ডোমিনেন্স, ডোমিনেন্সটা একটু চিত্রটা দেখব। ডোমিনেন্সের গতকালকে এবং আজকে দুইটা ভলিউমে একই। এই চিত্রটা ঠিক যে আমরা সিবিও নিয়ে একবার আলোচনা করেছিলাম, সেম পজিশন। আর এটার উপরের সাপ্লাই জোনটা আপনাদেরকে বলেছি যে এটা যে সাপ্লাই জোনটা এখানে আছে, এই সাপ্লাই জোন পার না করা পর্যন্ত আপনি অন্তত কিছুটা টেনশনে আপনাকে রাখবে। সে সাপ্লাই জোনটা পঁচিশ টাকা লেভেল পর্যন্ত, এই পঁচিশ টাকা লেভেল পর্যন্ত আপনার সাপ্লাই জোন। তো হয়তো বা আজকে তো যে জায়গায় উঠেছে তেইশ টাকা চল্লিশ পয়সা, হয়তো আগামীকাল বা পরশুর দিকে এখানে একটা বড় ধরনের একটা সাপ্লাই আসতে পারে। তো আজকের মার্কেট পর্যালোচনা এই পর্যন্তই। সন্ধ্যার লাইভে বা রাতের লাইভেই বাকি বিস্তারিত আলোচনা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।